গুড আফটারনুন, কি অবস্থা আপনার সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আসছিলাম হচ্ছে আপনার এই পোস্ট অফিসের মধ্যে একটা চিঠি ড্রপ অফ করার জন্য। তো কাজ শেষ। আর এখন হচ্ছে আপনার বিকালের সময়, বিকালের সময় এখন বাজে হচ্ছে আপনার পাঁচটা আটাইশ। তো এখন হচ্ছে আপনার উবার করার জন্য বাহির হইতেছি আর কি। তো এখানের কাজ শেষ, তো চলেন এখন অনলাইনে যাই। যেহেতু বিকালের সময়, বিকালের সময় আপনার বিজি থাকে, আর এই সময়টাতে আপনার বেশি অর্ডারও পাওয়া যায়। তো দেখা যাইতেছে আপনার এখন এতটা বিজি নাই, তারপরেও অনলাইনে যাই দেখি, যেহেতু এখন আমি উবার করব, দেখি প্রথম অর্ডার আছে কি ধরা যায়। তো আপনার সাথে শেয়ার করতে পারি কিনা, এখন বড় একটা অর্ডার ধরতে পারি কিনা। তো এখন আসি হচ্ছে আপনার, তো একটা অর্ডার আসলো আপনার পনেরো ডলারের, তো খারাপ না। তো দুইটা অর্ডার একসাথে ধরলাম আপনার পনেরো ডলারের, তো দিয়া দিল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওয়ালমার্ট ফিফটি টু সিক্সটি। তো এখন চলে যাব আপনার ওয়ালমার্টের মধ্যে অর্ডারটা পিক আপ করার জন্য, সাথেই থাকেন। তো এখন হচ্ছে আপনার বিকালের সময়, তো সেই কারণে আপনার রোডের মধ্যে আপনার এত গাড়ি ঘোড়া। মূলত হচ্ছে আপনার এই সময়টাতে সবাই যার যার অফিস শেষ করছে, সবাই বাসার দিকে রওনা দিছে, যারা আপনার বাহিরে কাজ করে বা অফিসের ভিতরে কাজ করে। তো এক হচ্ছে আপনার মর্নিং টাইমটা এরকম বিজি থাকে, আর হচ্ছে আপনার আফটারনুন টাইমটা এরকম বিজি থাকে। কারণ হচ্ছে আপনার সকালের সময়টা মানুষ অফিসে যায়, আর বিকালের সময়টা আপনার অফিস থেকে মানুষের বাসার মধ্যে যায়। তো মোটামুটি আপনার দুই ঘন্টা পরে আপনার এই এত গাড়ি ঘোড়া থাকবে না, কিছুটা কমে যাবে। তো আমি কিন্তু প্রায়ই Walmart super store fifty two সিক্সটির মধ্যে চলে আসছি। তো এটা হচ্ছে আপনার অটোমোটিভ, এখানে আপনার গাড়িটা ঠিক করে, ওই পাশ দিয়ে আপনার কিন্তু ঘুরে যাওয়া যায়। তো আমি জানি আপনার এখান দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয় আর কি। আর এই ওয়ালমার্ট সুপার স্টোর থেকে আমি কতবার যে আপনার ই করছি, অর্ডার পিক আপ করছি, তা আমি নিজেও জানি না। অসংখ্যবার আমি এখান থেকে অর্ডার পিক আপ করছি। তো সেই কারণে আমি জানি আসলে কোথায় দিয়ে গেলে আপনার অনেক তাড়াতাড়ি হবে। আর আমি যেখান দিয়ে যাইতেছি এখান দিয়ে আপনার কিন্তু যাওয়ার অনুমতি আছে, আছে না যে আমি তাড়াহুড়া করে যাইতেছি এখান দিয়ে যাওয়ার অনুমতি নাই, এরকমটা না কিন্তু। আর এটা হচ্ছে ওয়ালমার্ট সুপার স্টোরের আপনার পিছন পাশটা। তো আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওই পাশে হচ্ছে আপনার পিক আপ সেকশন। মোটামুটি ভালোই গাড়ি আছে, একটু বিজি দেখা যাইতেছে। আহামরি এত বিজি না, একটু বিজি আর কি। তো আমি আমার গাড়িটা আপনার স্পট নাম্বার ওয়ানের মধ্যে দিয়ে দিব। স্পট নাম্বার ওয়ানটা আপনার খালি আছে, এই হচ্ছে স্পট নাম্বার ওয়ান।
তো আমি কিন্তু আপনার দুইটা অর্ডার ধরছি, আপনার পনেরো ডলারের দুইটা অর্ডার ধরছি। এখন হচ্ছে আপনার দুইটা অর্ডার। এখন হচ্ছে আমি চেক ইন করব। তো নাম্বার ওয়ান চেক ইন করলাম। তো চলেন আমি আপনাদেরকে একটু বাহির পাশটা দেখাই এই ফিফটি টু সিক্সটির। তো দেখেন আপনার উপরে কিন্তু আপনার স্পট নাম্বার দেওয়া আছে one two three four five six seven. তো এই পাশে হচ্ছে আপনার সেভেন, আর ওই পাশে আপনার আছে eight nine ten eleven twelve thirteen, এভাবে আর কি আছে আর কি। আর যারা এখানে কাজ করে দেখেন যে আমার সামনে, তারা আপনার গাড়ির মধ্যে উঠাই দিতে আছে আপনার মাল সাবানা, গ্রোসারিজ, যা কাস্টমার অর্ডার করছে আর কি। আর মূলত আপনার এই যে এই ডোর দিয়া আপনার ইয়ে আনে আর কি, আপনার যা কিছু অর্ডার করে সব এটার ভিতর থেকে আনে, যে এখান এখান থেকে আনে আর কি। আর টোটাল এরিয়াটা হচ্ছে আপনার পিক আপ সেকশন, আর ওই পাশে হচ্ছে আপনার highway forty nine, highway forty nine দিয়ে আপনার গাড়ি বিদ্যুতের গতি চলতেছে। তো এখন আমি অপেক্ষা করি আমার অর্ডারটা যতক্ষণ না পর্যন্ত এখানে নিয়ে আসে, সাথেই থাকেন। You get this code?
Yeah.
Okay.
So after that, now sometimes when it's blurry,
তো দুইটা অর্ডার আমি এখান থেকে পিক আপ করলাম। তো প্রথম যে অর্ডারটা আমি ডেলিভারি কমপ্লিট করব তার দূরত্ব হচ্ছে আপনার চোদ্দ minute, four point three mile. তো সাথেই থাকেন। তো আমি যে দুইটা অর্ডার পিক আপ করছিলাম আপনার ই থেকে, Walmart super store fifty to sixty থেকে, তো এখন হচ্ছে আমি চলে আসছি অলমোস্ট কাস্টমারের লোকেশনের মধ্যে। আর এই এরিয়ার নাম হচ্ছে আপনার শ্যাডো ভ্যালি রোড। আর এখানে যারা থাকে তারা মোটামুটি বলা চলে ভালোই আপনার রিচ, মোর দেন আপনার মিলিয়ন ডলারের হাউস এই এরিয়াতে। তো এখানে ঢুকতে গেলে আপনার ই করা লাগে, আপনার সিকিউরিটি চেক ইন করে তারপর ঢোকা লাগে। দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার সিরিয়ালের মধ্যে আছে, ওখানে আপনার বাটন আছে, ওখানে চাপ দেওয়া লাগে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম বলা লাগে। আর ওই যে যে ছোট্ট একটা ঘর, ওখানে কিন্তু আপনার সিকিউরিটি টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে। তো এই হচ্ছে আপনার শ্যাডো ভ্যালি রোডের যে ভিতরের পাশটা, ভিতরের পাশটা দেখতে ঠিক এরকম। এখানের বাসা বাড়ি মোটামুটি আপনার একটু এক্সপেন্সিভ অন্য অন্য এরিয়ার তুলনায়। তো আমি প্রথম কাস্টমারের লোকেশনের মধ্যে চলে আসছি। এখানে একটা অর্ডার আমি ড্রপ অফ করব। হ্যাঁ, I am correct location. তো এটার বারকোড কত আপনার শেষ হচ্ছে আটাইশ। যেহেতু দুইটা অর্ডার নিছি, আমাকে চেক করতে হবে আসলে কোন অর্ডারটা এখানে আমি রাখবো এটা। তো এই অর্ডারগুলো কিন্তু আপনার এই যে এখানে যে আপনার কোড আছে, বারকোড আছে, এই বারকোডের সাথে এটা মিলাই। তো এখন এই যে আমার হাতে যে প্যাকেটগুলো কাস্টমার যে অর্ডার করছে, এখন সবগুলো এই দরজার সামনে রাইখা একটা ছবি ওঠামো, তারপর আপলোড করবো। দেখি কাস্টমার কি নোট দিছে।
এখানে রাখলাম, এখানে রাখলাম। দেখি কাস্টমার কি নোট দিছে আপনার দরজার সামনে রাখতে বলছে। একটা ছবি ওটাই, বোম, সাবমিট। তো সাবমিট হয়ে গেল, এখন ডান। তো একটা অর্ডার এখানে আমি কমপ্লিট করে দিলাম। তো আরেকটা যে অর্ডার এখান থেকে যাইতে লাগে সময় লাগবে হচ্ছে আপনার নয় মিনিট, আর এখান থেকে দূরত্ব হচ্ছে আপনার থ্রি পয়েন্ট টু মাইল। তো সাথেই থাকেন। তো আমি যে ওয়ালমার্ট থেকে দুইটা অর্ডার পিক আপ করছিলাম, একটা তো আমি ডেলিভারি করে আসছি, তো আরেকটা ডেলিভারি করার জন্য আমি ওই কাস্টমারের লোকেশনের মধ্যে চলে আসছি এখন। তো এখন এখানে ওই অর্ডারটা ডেলিভারি কমপ্লিট করে দিব, সাথেই থাকেন। এই লোকেশনটাও মোটামুটি অনেকটাই ভালো, নিট অ্যান্ড ক্লিন। তো ডেলিভারি কমপ্লিট করার পূর্বে আমাকে অ্যাড্রেসটা আগে জানতে হবে যে আসলে অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। ইয়া, অ্যাড্রেস ঠিক আছে। তো এখন হচ্ছে এই যে যে অর্ডারগুলো কাস্টমারে করছে, এখন দরজার সামনে রাইখা তারপর একটা ছবি উঠামু, আপলোড করবো ঠিক আগের এটার মতোই। ওকে, দেখি কি নোট করছে। Please leave the door. Okay, একটা ছবি উঠাই, সাবমিট করে দিলাম ছবিটা। তো এই হচ্ছে আপনার চারিপাশটার ভিউটা দেখতে ঠিক এরকম। আর ওই পাশে ছোট ছোট বাচ্চারা খেলতেছে, ফুটবল খেলতেছে। ভালোই নাইস লোকেশন। তো যাই হোক, আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। ওয়ালমার্ট থেকে যে দুইটা অর্ডার পিক আপ করছিলাম, দুটোটা অর্ডার আমি ডেলিভারি করা কমপ্লিট করে দিলাম। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনার সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে।